শালার ধান গেড়ে যাচ্ছি, একদিনও যাইয়ার পেলাম না। ওই স্যামসেক দিয়ে পাঠাই, খালি কয় ঠিকই আছে, সব ঠিকই আছে, সব ঠিকই আছে। নিজের চোখে না দেখলে হয়। যাই আজকে আমি যাবো, যাই দিয়ে আসি ধানের ভিডিও কি হয়েছে। এ গুরমান, তুই এলা বাড়িটা দেখিস, আমি যে আল্লাহ বিয়ে বাড়িতে নিজের চোখে দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা দেখুন।
কষ্ট দিয়ে পাঠাই, তুই খালি কষ্ট ঠিকই আছে ঠিকই আছে, আজকে আমি দিয়ে আসি।
আচ্ছা খালি হুকুম করা জানে, বাড়ির জন থিয়ে গেছে, বালের কাম বাদ দে, আগে চেয়ারে বসে থাইয়া। কুটকুটি মাইয়া শালা খালি হুকুম করে, হুকুমের গোষ্ঠী মারি। আজকে আগে বাড়ির রাজত্ব করি, আজকে তো নাই শালা গুড়িয়া।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি।
শালা সাইন্সে তো ঠিকই কইছে, ধানের চেহারা তো সেই, কিন্তু ধানের মধ্যে আল্লাহ ঘাস বেশি, নিরানি টিরানি দোয়ার নাকবো মনে হয়। কিন্তু ওই শালা তো তা কয় না, খালি কয় ধান সে হয়েছে সে হয়েছে। নিরঞ্জন এক বই কথা আর নাই কি। যাই দুই তিনটা কামলার ঘুষ করি, হক দিয়ে বাড়াই আমি ঘুষ করে নিব, না নিরেলে হবো না। শালা কুরবান গেল গনে, কছি বাড়ি বদ দিবে আর তো খবরই নাই। শালার আজকে খবর আছে। ওরে শালা, তোমাক কছি বাড়ি দেখবে আর আর তুমি আমার চেয়ারে বসে আসাও। আজকে চেয়ার দল করছি, কবে যে ঠাপ দিয়ে আমার বাড়িটা দল হয়ে নিব। এ কুরবান, তক কছি বাড়ি বর দিবে আর তক তো আমার চেয়ারে বসে পারবে না।
চাচা আপনি তো এই চেয়ারে বসে পুরিয়া বাড়ি দেখাশোনা করেন, সেজন্য যেহেতু এই দায়িত্ব দিছেন সেজন্য আমি চেয়ারে বসে এই বাড়ি বাহারে দিলাম।
আচ্ছা যাই হোক, বিয়ে ঘাস হয়েছে, কামলা নাকবো নিরানের জন্য, তিন চারটা কামলা ঘুষ কর গা, কালকে সকালে ইয়ে নিয়ে যাই যা।
আচ্ছা চাচা। সাবেক চাচা ভাই চাচা, সাবেক চাচা
এই সময় কোন শালা বাইরে তেন ডাহি রে? দেখি তো এটা কয়টা বাজে। এই দশটার সময় কোন শালা কামের জন্য ডাক পারে রে? দেখি আগে কোন শালা আছে, আগে বাইরে যায়। এ সময় কোন শালা ডাহে রে? ও ভাইস্তে, তুই এত সকাল সকাল কি জন্য আসছ?
কামলা দেয়া নাকবো, চাচা দেবের কইছে।
তা ভাইস্তে কামলা যে নিবি, আমি আমি যে কামলা, আমার করে শর্ত আছে, সেগুলো কি জানোস?
হুম শালা দেও কামলা, আবার শর্ত দেখে। দেই তোমার শর্ত কি দেই শুনি।
তা ভাতিজা শর্তগুলো শোন। এক নাম্বার শর্ত হচ্ছে গা সাড়ে দশটার দিক বিয়ে যামু, বিয়ে থেকে বাড়িতে আসমু তিনটের দিক। দুই নম্বর শর্ত গরুর মাংসতে ভাত দান লাগবে। তিন নম্বর শর্ত আমার রেট হচ্ছে গা আটশো টাকা। আটশো টাকার দাম দিলে কাজ করমু, না করলে সুদার টাইম নাই।
তুমি শর্ত দিলে না জমিদার নাকলা হুকুম করলা?
ভাতিজা তাই আমার তেন কাজ করে নিয়ে নিলে যে শর্তগুলো দিছি ওই শর্তগুলো মানার লাগবো, মানলে এক চাপড়, না চাইলে বাড়ির চাও। আমার কাছে কামলার সিরিয়াল আছে।
আচ্ছা তোমার কথা দিয়ে রাজি হইলাম, তুমি সহ আরো চারটো কামলা নিয়ে সকালে যাও।
আচ্ছা ভাইস্তা ঠিক আছে, আমি যথাসময়ে আগে নিয়ে মাঠে চলে যাবো।
আচ্ছা তাহলে এসো।
আচ্ছা। জ্বালাই জ্বালাই অঙ্গ জ্বালাই আমি নিবা মুকি দিয়া। আহা কি রে শালা করে আসপের কষি কহুন, আমি হচ্ছে গা বড় কামলা, আমি হচ্ছে সবচেয়ে আলসা, আমি তো সবার আগে আসলাম মাঠে, শালারা কৌ শালা করে আজকে খবর আছে।
ভাই আসছি।
ও শালারা তোমরা খেলে কামলা দিয়া বেলা কয়টা বাজে হোশ আছে?
না কামলা দেখাবো না, বাল ফেলিয়ে খাবো।
এ যে এই ভি আজকে নিরা শেষ দেওয়ার নাই।
আচ্ছা এত বড়
নাম নাম। ও শালারা জুতা খুলবো কারা, জিন্সের প্যান্ট পরে কামলা দিয়ে চাও, জুতা খোল।
ও শালা তোমার ভাই ওটা কি, তুমি খুলো আগে।
তোরা বুঝছো, তোরা সবার শুরু কর, আমি একটা বিড়ি খানি। শালার আমি হলে সবচেয়ে বড় আলসা কামলা, ওর আগে এক পাই নিরেক, তারপরে আমি নামুন, আমি রিল্যাক্স একটা বিড়ি খানি। মাইয়া আজকে তো বাচ্চা তার নিরানের কি খবর রে কদ্দর?
এ হইছে অর্ধেক করাই।
বাচ্চা এটা তার চাষির গান ধর, তালে তালে নিরাই।
হ্যাঁ দশটা মরিয়েন।
আজকে দেখছো বাচ্চা এটা হচ্ছে বড় গামলার গুণ।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি, ধৈরা নিয়া ভৈরা দিল,
ও শালা শালা নিরে বগারা খালি গান দাও।
এই শালা কি নিরাস কি নিরাস
ধৈরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
আরে ও শালা গান গাও না ও শালা ও।
হ্যাঁ বাচ্চারা ওর কাম তো মেলা করলাম, খিদে নেই আছে গা, খা আসি চল।
তুমি আমার বাল নিরেছাও, তুমি এক পাই নিরানের পর আসাম তো দাইছাও, তুমি বাল নিরেছাও।
শালা কয় কি আমি হলে বড় গামলা, আমি না নিলে বিয়ের দূর নিরা নাই।
ও তুমি যে বালের বাংলা নিরেন দিছাও না।
শালা সব দাঁড়ি সুদাই। হ্যাঁ, গরু গোস্ত খিলানোর কথা কয়া ডাল আর কট্টল পাতা খিলেছে।
ডাল দেখলি
তোমার টানের খাতে ফেলে পিছন মারা দিনে, তাই ভাগ্য ভালো।
শালা কিসের জন্য মানে আর সাথে নিরে বেড়াচ্ছিলাম রে, কোন মরা কপাল নিয়ে আসছিলাম শালার সাথে নিরে বেড়।
কি জানি।
শালারা আজকে আমার যে ঠাবান ঠাবাইলা সুযোগ পায়া, চল খাবান তো ঠাবাইছি, আজকে ভিয়ালার পুটকি মেরে তোমার খেতে ফেলে পিছন মেরে তুমি বাংলা নিরে নেবো।
আর কোরবান তো কামলা আনছি, এ যাই কামলারা কি করতেছে না করতেছে দিয়ে আসি। কি রে কামলারা উচিত বসে আছে তাই তো।
আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই শুধু আমায় চিনতে পারো নাই। কি মালিক আসতেছে, মালিক আসতেছে
শালা করে মতলব তো বেশি একটা ভালো দেখতেছি না। এ সাবেক এই এই ভাই নিরেছে কারা?
হ্যাঁ চাচা গফুর গফুর গফুর
আচ্ছা এই ভাই গোবর, তাহলে ওই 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 ভাই নিরেছে কারা?
গফুর গফুর।
সব জলে গোবরে নিরায়, তাহলে তোমরা কাল বাল ফালাইছা।
হুম চাচা নিরেন শেষ।
নিরান্ত শেষই এই যে আমার তো এত বড় ক্ষতি করলি তারা, বাংলা নিরেন দিল, তাহলে এই ক্ষতিপূরণ কি হবে নি?
তুমিও ফাঁকি কম দেও নাই, গরু গোস্তের কথা কয়া দিলে ডাল আলু ভর্তা।
হয়েছে হয়েছে, যা পুটকি মারার তো মারছে, অত জ্ঞান দান না। ওই যে বিকেলে মস্ত ভাটার চাষটলে আইসো, টিয়া দিয়ে দেবো নি, আর টিয়া গেলে কম পাবে, আটশো টাকা না সাতশো টাকা মিটছিল, ওটাগুলো হবো না।
এ চাচা দাঁড়াও, তুমি পাগল ঠাবাও, টিয়া মিরছে আটশো, আটশোই দেন নাইব, এক টাকা কম চলবো না। কি কস?
হ্যাঁ, এক বেলা খাওয়ার কথা কয়া নিয়ে গেছ, গরু গোস দিবা বলে, তা দিছে কট্টেল ভর্তা। ও কি খাওয়া যায়? মানুষ খায় ও।
আচ্ছা যা দেবনি যা।
তোমার মতো বাল চাটার লোকের আর আমরা কামও করবো না। চল।
চলো।